আশা করি আপনাদের আগামী 5 বছর খুব সুন্দর কাটবে, মেদিনীপুরের মানুষদের চাকরি হবে। আমি কাগজে পড়ি, দেখি যে মানুষ চায় তার পরিবার আর পরিবারের জন্য চাকরি আর একটা সুন্দর জীবন। And I can guarantee you, with the facilities you will get in this infrastructure, you will not be complaining after 5 years.
Sourav Ganguly ভালো করেই জানেন যে কিভাবে কোন দিক দিয়ে কি করলে পরে বামেদের সময় ক্রিম খাওয়া গেছে, আজও ক্রিম খাওয়া যাবে, আগামীতে রাজ্যে অন্য কেউ আসলে আবার তিনি ক্রিম খেতে পারবেন, তিনি জানেন। তাই এই অরাজনৈতিক মুখোশ তিনি পরে থাক। তখন রুদ্রবাবুর হাতের রক্ত পরিষ্কার করতে উনি ব্যস্ত ছিলেন। আজকে উনি তৃণমূল নেত্রীর কলকে খেয়ে তৃণমূল নেত্রীর হয়ে অতি সক্রিয়। এগুলো নিয়ে সময় নষ্ট করবেন না, দয়া করে ফ্যাক্টটা বুঝুন। মুর্শিদাবাদ জ্বলছে, ফ্যাক্টটা বুঝুন 26,000-এর চাকরিটা চলে গেছে, ফ্যাক্টটা বুঝুন 59,000-এর প্রাইমারিও চলে যাবে, ফ্যাক্টটা বুঝুন এই সরকার আর চাকরি পরীক্ষা নেয়নি, আবার নিলে আবার কেজি দরে বিক্রি করবে। ফলে এগুলো নিয়ে মানুষকে সচেতন করুন, সম্ভব হলে 26-এ দিদির বিদায়টাকে নিশ্চিত করুন। অরিন্দম হচ্ছে সেই শহুরে বুদ্ধিজীবী, যে বুদ্ধিজীবীর মেরুদণ্ড নেই, যে বুদ্ধিজীবীর চটি চেটে খাওয়ার দীর্ঘ একটা ইতিহাস আছে, অর্থাৎ চটিজীবী প্রাণী। তৃণমূলের এইসব ভবঘুরে চটি চাটারা হঠাৎ করে গোয়েন্দা প্রধান হয়ে যায়, স্কটল্যান্ড ইয়ার্ডের মতন হয়ে যায়। কুণাল দেখবেন সবকিছু উনি আগে পান, পুলিশ পান না। কোন কোন কল্লোল কাকে ফোন করেছিল পেয়ে গেছেন। আচ্ছা, মাঝে মধ্যেই আমাদের কুণাল বাবু খবর পেয়ে যান যে অমুক জায়গায় বিএসএফ এটা করেছেন, আচ্ছা পুলিশে দেন না কেন? অদ্ভুত। আচ্ছা, এই যে অরিন্দম বাবু এত কিছু খবর পেয়েছেন, প্রকাশ্যে আনুন। একটা সময় বাম ছত্রছায়ায় যারা কিছু করে খেতেন, বেশ কিছু করে খেতেন, এই চটিজীবীরা এখন এইসব কাজে মত্ত হয়েছে। আমি আপনাকে পরিষ্কার বলছি, অরিন্দম শীল কে খায় না মাথায় দেয়। যখন সিপিএম ক্ষমতায় তখন তিনি ধনঞ্জয় চ্যাটার্জি ফাঁসির নিয়ে একটা টু শব্দটি করেননি। ক্ষমতায় থেকে চলে যাওয়ার পরে ইনি যখন তৃণমূলপন্থী বুদ্ধিজীবী হলেন, চটি চাটা হলেন, চটিজীবী হলেন, তখন তিনি ফিল্ম বানালেন না ধনঞ্জয় নাকি সিপিএম এর চক্রান্তের শিকার হয়েছিলেন। আমি বলছি এই ভাওতাবাজদের কথা শুনবেন না। এই ভাওতাবাজদের ফেসবুক সোশ্যাল নেটওয়ার্কে এদের কোনো তত্ত্ব আসলে দয়া করে এদের সরিয়ে দিন, বাদ দিন জীবন থেকে। এরা সত্যি কথা বলে না, এরা এইসব বলে নিজেদের পুরস্কারের জায়গাটা সিকিউর করে। দেখলেন না সুবোধ সরকার কি সুন্দর এই 26,000-কে কাউন্টার করে কবিতা লিখলেন, তারপরের দিনই তিনি পেয়ে গেলেন একটা পুরস্কার, কি জানি রবীন্দ্র পুরস্কার সম্ভবত। সৌরভ দা নিজেকে খুব চালাক মনে করে। একটা সময় সিপিএম ঘরের আরেকজন খুব কাছের লোক ছিল অশোক ভট্টাচার্যকে কাকা কাকা বলতেন। অশোকবাবুর হাত যশে তিনি 1 টাকার বিনিময়ে ফ্রিতে সল্টলেক, উত্তরবঙ্গের শিলিগুড়ির উত্তরায়ণে জমি পেয়েছিলেন, স্কুল খুলবে, ইন্ডাস্ট্রি ঝড় বইয়ে দিবে, তখন তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন। পরবর্তী ইতিহাসটা আপনার আমার জানার। এই সরকার ক্ষমতায় আসার পরে সেই জমিগুলো দীর্ঘদিন অব্যবহৃত হয়ে পড়ে থাকার পরে হাইকোর্টের অর্ডারের ভিত্তিতে জমিগুলো সরকার কেড়ে নেয়। আবার তিনি শিল্পায়ন করতে চাইছেন, ভালো কথা। বেহালার ছেলেকে গিয়ে স্পেনে গিয়ে সই করাতে হচ্ছে।
লাখ বছরে দিদির মতন বা মুখ্যমন্ত্রীর মতন কোনো নেত্রী পাওয়া যায় না বলছেন সজ্জন জিন্দাল।
বাহ, কি বলেছে সত্যি! সজ্জন জিন্দাল খুব সজ্জন মানুষ। তাহলে সজ্জন জিন্দালকে আপনাকে বলে রাখি, যেদিন এখান থেকে টাটার কারখানাটা 90% কাজ কমপ্লিট হওয়ার পরেও টাটা অনেক বেকার লোকের বুকে লাথি মেরে বাধ্য হয়েছিল টাটা চলে যেতে, দিদি ভাইয়ের উগ্র আন্দোলনের প্রেক্ষিতে, জঙ্গি আন্দোলনের প্রেক্ষিতে। সেদিন টাটা একটা প্রেস কনফারেন্স করে বলেছিল, সেটাও দেখান না কেন, যে ব্যাড এম গুড এম। সেদিন মোদির গুজরাটের মুখ্যমন্ত্রী বিনা পয়সায় সানন্দায় জমি দিয়েছিল বলে আজকে সানন্দা নতুন একটা ইন্ডাস্ট্রিয়াল হাব হয়েছে, নতুন একটা বোকারো হয়েছে, নতুন একটা দিগন্ত উন্মোচিত হয়েছে গুজরাটের বুকে। আর আমরা ওখানকার কৃষি জমিতে কিছুই করতে পারিনি। চাষিরা সর্ষে ফুল দেখছে, যারা জমি দিয়েছে, যারা অনিচ্ছুক তারাও। তাহলে তিনি তো সেদিন ব্যাড এম বলেছিলেন তৎকালীন বিরোধী নেত্রীকে। জিন্দাল সাহেব সজ্জন মানুষ, তার নামে খুব সজ্জনই আছে, তিনি জানেন দিদিভাইকে কোন দিকে কি বললে শিল্প না করেও শিল্পপতি থাকা যায়, শিল্প না করেও কত কি করা যায়। আমার খালি আফসোস কোথায় জানেন, তৎকালীন বাম নেতারা ক্ষমতার থেকে যাওয়ার আগে একটা স্লোগান তুলেছিল, বুড়ো বয়সে তাদের বিমৃতি হয়েছিল, মৃত্যুর আগে হরিনাম মুখে এসেছিল, শিল্প আমাদের ভিত্তি, কৃষি আমাদের ভবিষ্যৎ, কৃষি আমাদের ভিত্তি, সরি কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পরে এটার স্লোগানটাকে অলিখিতভাবে পাল্টে নিয়েছেন। কি? কৃষি আমাদের ভীতি, শিল্প আমাদের ভিত্তিপ্রস্তর। সেই ভিত্তিপ্রস্তর তুলতে যাচ্ছেন এবং তাকে যারা সাঙ্গ করছে তারা ভালো করেই জানেন শিল্প ফিল্প কিছু করে লাভ নেই। দিদির বদান্যতা থাকলে তিনি লোকসভাও যেতে পারবেন, সজ্জন জিন্দাল বহু কিছু করতে পারবেন, দু নম্বরীও করতে পারবেন, প্রচুর টাকা ইলেকট্রাল বন্ডে তৃণমূলকে দিয়েই 7 খুন মাফ হয়ে যাবে। ঠিক যেমন আপনার সিএসসির যিনি গোয়েঙ্কা সাহেব প্রচুর টাকা ইলেকট্রাল বন্ডে দিলেন, তারপরে এক লাফে আপনার আমার ঘাড়ে চাপিয়ে দিলেন চরম ইলেকট্রিক রেট বাড়িয়ে। ফলে এটা এ রাজ্যের ভবিতব্য সত্য। এখানে শিল্পপতিও ডুপ্লিকেট, ডাক্তার ডুপ্লিকেট, বিধায়ক ডুপ্লিকেট, আমরা দেখেছিলাম করোনার ভ্যাকসিনও ডুপ্লিকেট, সব ডুপ্লিকেট, সব ডুপ্লিকেট, চাকরি বিক্রি ডুপ্লিকেট, নার্স ডুপ্লিকেট, ভুয়ো ডাক্তার ভর্তি রাজ্যে, শুনছি বিধায়কও ভুয়ো বিধানসভায় চলে গেছিল একবার।
একেবারে শেষ প্রশ্ন আসবো, 100 দিনের কাজের টাকা কেন্দ্র 3 বছর আটকে রেখেছে, কিন্তু মুখ্যমন্ত্রী তাহলে কেন এটা সুপ্রিম কোর্টে তিনি যাচ্ছেন না?
যে মুখ্যমন্ত্রী দল তার ভাইপোর বিরুদ্ধে একটা মামলার রায় দিলে, সকালে দিলে দুপুরের মধ্যে ভারতবর্ষের সবচাইতে বড় বড় উকিল দিয়ে জনগণের ট্যাক্সের টাকা কোটি কোটি টাকা দিয়ে পিটিশন দাখিল করে বের করে আনে। সেই মুখ্যমন্ত্রী লাস্ট 3 থেকে 4 বছরে সুপ্রিম কোর্টে 130, 31 ধারাতে স্পষ্টত লেখা আছে যে তারা সুপ্রিম কোর্ট 127 নম্বর ধারা পরিষ্কার, সরি 27 নম্বর ধারায় 100 দিনের কাজের, সেখানে স্পষ্টত লেখা আছে যে দুর্নীতি কোনো রাজ্য করলে কেন্দ্র সেই টাকাটা আটকে দিতে পারে অস্থায়ী রূপে। কিন্তু 27 নম্বর ধারা এটাও বলা আছে রাজ্য এই টাকাটা বেশি দিন আটকানো যায় না। 130 নম্বর ধারায় স্পষ্ট লেখা আছে রাজ্য এর এগেনস্টে সুপ্রিম কোর্টে যায়, ঠিক যেমন অদূর এর আগে গিয়েছিল কেরালা, এর আগে গিয়েছিল রাজস্থান, তারা ডে টু ডে সমাধান পেয়ে এসছে। তাহলে প্রশ্নটা হচ্ছে কেন যাচ্ছে না? ঠিক যেমন যোগ্য অযোগ্যদের তালিকার সরকার বের করতে চাইছে না, ঠিক এইভাবে সুপ্রিম কোর্টে এরা গেলে এদের যে 4টি জেলায় বিপুল দুর্নীতি 100 দিনের কাজের এবং 15টা জেলায় অলরেডি সার্চ টিম এসে তার অবজেকশন জানিয়ে গেছে, 4টা জেলায় তারা রাজ্য সরকার নিঃশব্দে ক্ষতিপূরণ জমা করেছে, মেনে নিয়েছে বিপুল দুর্নীতি, লাখ লাখ ভুয়ো জব কার্ড, তৃণমূল নেতাদের পকেট গরম হয়েছে, সেটা বেরিয়ে আসবে। তাই এই নরমে গরমে রাজনীতিটা হবে, মাঝখান থেকে এখানকার ভুক্তভোগী হবেন গ্রামের সাধারণ মানুষ।
আরজিকরের ঘটনায় প্রতিবাদ আন্দোলনের অ্যাপিয়ারেন্স ফিজ হিসেবে টলিউডের অভিনেত্রীদের বিরুদ্ধে মোবাইল ফোন টাকা নেওয়ার অভিযোগ তুললেন পরিচালক অরিন্দম শীল।
আহারে আহা, বুদ্ধবাবুর সাইডে বসতেন জানেন, বুদ্ধবাবুর খুব ঘনিষ্ঠ ইয়ে ছিলেন। নন্দীগ্রামে গণহত্যার পরে ইনি একটার পর এক তত্ত্ব খাড়া করেছিল, কৃষক হত্যা নিয়ে সিপিএম কিছুই করেনি, সিপিএম বুদ্ধবাবু ধোয়া তুলসী পাতা। তখন বুদ্ধবাবুর হাতের রক্ত পরিষ্কার করতে উনি ব্যস্ত ছিলেন। আজকে উনি তৃণমূল নেত্রীর কলকে খেয়ে তৃণমূল নেত্রীর হয়ে অতি সক্রিয়। অর্থাৎ ব্যাপারটা হচ্ছে কি জানেন, এই যে কথাটা বলছিলাম না, শহুরে বুদ্ধিজীবী, অরিন্দম হচ্ছে সেই শহুরে বুদ্ধিজীবী যে বুদ্ধিজীবীর মেরুদণ্ড নেই, যে বুদ্ধিজীবীর চটি চেটে খাওয়ার দীর্ঘ একটা ইতিহাস আছে, অর্থাৎ চটিজীবী প্রাণী। আমি আপনাকে পরিষ্কার বলছি যে উনি তথ্য পেয়েছেন, মোবাইল নিয়ে প্রতিবাদ হয়েছে, মোবাইল গিফট নিয়ে প্রতিবাদ করেছে, তাহলে আপনি এই তথ্যগুলো পুলিশকে দিচ্ছেন না কেন? মাঝে মধ্যে তৃণমূলের এই সব ভবঘুরে চটিচাটারা হঠাৎ করে গোয়েন্দা প্রধান হয়ে যায়, স্কটল্যান্ড ইয়ার্ডের মতন হয়ে যায়। কুণাল দেখবেন সবকিছু উনি আগে পান, পুলিশ পান না। কোন কোন কল্লোল কাকে ফোন করেছিল পেয়ে গেছেন। আচ্ছা, মাঝে মধ্যেই আমাদের কুণাল বাবু খবর পেয়ে যান যে অমুক জায়গায় বিএসএফ এটা করেছেন, আচ্ছা পুলিশে দেন না কেন? অদ্ভুত।
আচ্ছা, এই যে অরিন্দম বাবু এত কিছু খবর পেয়েছেন, প্রকাশ্যে আনুন না, এই যে হঠাৎ করে দাঁড়িয়ে দিয়ে দেন কথার মাঝখানে। এই যে কথাগুলো গণ আন্দোলনকে ভাঙতে হবে, রিসেন্ট মুর্শিদাবাদের ইস্যু, 26,000 চাকরি চুরির ইস্যুগুলোকে ডাইভার্ট করতে হবে। তাই দিলীপ ঘোষের বিয়ের পর্বটা তো আর খাচ্ছে না পাবলিক, তাই এখন নতুন পর্বে তৃণমূল জাঁকিয়ে রাখবে। অর্থাৎ মানুষকে কোনো একটা অরাজনৈতিক ইস্যুতে মানুষকে বিভ্রান্ত করে রাখো। তাই তৃণমূলের এইসব আগাছা নেতাগুলো, হাল আমলে গজিয়ে ওঠা নেতাগুলো, একটা সময় বাম ছত্রছায়ায় যারা কিছু করে খেতেন, বেশ কিছু করে খেতেন, এই চটিজীবীরা এখন এইসব কাজে মত্ত হয়েছে। আমি আপনাকে পরিষ্কার বলছি, অরিন্দম শীলকে খায় না মাথায় দেয়। যখন সিপিএম ক্ষমতায় তখন তিনি ধনঞ্জয় চ্যাটার্জি ফাঁসির নিয়ে একটা টু শব্দটি করেননি। ক্ষমতায় থেকে চলে যাওয়ার পরে ইনি যখন তৃণমূলপন্থী বুদ্ধিজীবী হলেন, চটি চাটা হলেন, চটিজীবী হলেন, তখন তিনি ফিল্ম বানালেন না ধনঞ্জয় নাকি সিপিএম এর চক্রান্তের শিকার হয়েছিলেন। আমি বলছি, এই ভাওতাবাজদের কথা শুনবেন না। এই ভাওতাবাজদের ফেসবুক সোশ্যাল নেটওয়ার্কে এদের কোনো তথ্য আসলে দয়া করে এদের সরিয়ে দিন, বাদ দিন জীবন থেকে। এরা সত্যি কথা বলে না, এরা এইসব বলে নিজেদের পুরস্কারের জায়গাটা সিকিউর করে। দেখলেন না সুবোধ সরকার কি সুন্দর এই 26,000কে কাউন্টার করে কবিতা লিখলেন, তার পরের দিনই তিনি পেয়ে গেলেন একটা পুরস্কার, কি জানি রবীন্দ্র পুরস্কার সম্ভবত, ঠিক আছে। ঠিক এই পুরস্কার কিছু টাকা পাওয়ার জন্য শ্রীজাতক থেকে শুরু করে কুজাত প্রত্যেকেই এরা লড়ে বেড়ায়। ভাই, এগুলো নিয়ে সময় নষ্ট করবেন না, দয়া করে ফ্যাক্টটা বুঝুন। মুর্শিদাবাদ জ্বলছে, ফ্যাক্টটা বুঝুন 26,000-এর চাকরিটা চলে গেছে, ফ্যাক্টটা বুঝুন 59,000-এর প্রাইমারিও চলে যাবে, ফ্যাক্টটা বুঝুন এই সরকার আর চাকরি পরীক্ষা নেয়নি, আবার নিলে আবার কেজি দরে বিক্রি করবে। ফলে এগুলো নিয়ে মানুষকে সচেতন করুন, সম্ভব হলে 26-এ দিদির বিদায়টাকে নিশ্চিত করুন।
শালবনীতে জোড়া বিদ্যুৎ কারখানার শিলান্যাস করছেন মুখ্যমন্ত্রী এবং সেখানে সৌরভ গঙ্গোপাধ্যায় উপস্থিত ছিলেন। কিন্তু এই সৌরভ গঙ্গোপাধ্যায়কে যখন চাকরিহারারা বলেছিলেন নবান্ন অভিযানের পাশে থাকার জন্য, তিনি কার্যত এড়িয়ে গেলেন যে রাজনীতিতে তিনি থাকবেন না।
আহা, শুনুন, সৌরভ দা আমার খুব প্রিয় খেলোয়াড়, বাংলার আইকন ছিল। সৌরভ দা নিজেকে খুব চালাক মনে করে। একটা সময় সিপিএম ঘরের আরেকজন খুব কাছের লোক ছিল অশোক ভট্টাচার্যকে কাকা কাকা বলতেন। অশোকবাবুর হাত যশে তিনি 1 টাকার বিনিময়ে ফ্রিতে সল্টলেক, উত্তরবঙ্গের শিলিগুড়ির উত্তরায়ণে জমি পেয়েছিলেন, স্কুল খুলবে, ইন্ডাস্ট্রি ঝড় বইয়ে দেবে, তখন তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন। পরবর্তী ইতিহাসটা আপনার আমার জানার। এই সরকার ক্ষমতায় আসার পরে সেই জমিগুলো দীর্ঘদিন অব্যবহৃত হয়ে পড়ে থাকার পরে হাইকোর্টের অর্ডারের ভিত্তিতে জমিগুলো সরকার কেড়ে নেয়। আবার তিনি শিল্পায়ন করতে চাইছেন, ভালো কথা। বেহালার ছেলেকে গিয়ে স্পেনে গিয়ে সই করাতে হচ্ছে। ভাবুন তিনি কেন যাবেন চাকরি চোরদের সাথে? চাকরি চোরদের সাথে গেলে চাকরি চুরি হয়ে যাওয়া যোগ্যদের সাথে, চাকরি চুরি হয়ে চাকরি বাতিল হয়ে যাওয়া যোগ্যদের সাথে না গিয়ে চাকরি চোরদের সাথে থাকলে যে লাভ বেশি। কেন? এই যে দেখছেন সরকারি অনুষ্ঠানে তার শালবনী তথাকথিত বিশ্বের 1 নম্বর স্টিল কোম্পানি, যেটার স্টিল দিয়ে আপনিও হয়তো গত মাসে বাড়ি বানিয়েছেন, আমি তো বানাবো সিদ্ধান্ত নিয়েছি, ঠিক আছে, জমি কিনলেই বাড়ি বানাবো ওনার স্টিল দিয়ে, ঠিক আছে। এই যে তথাকথিত কাগজের শিল্পায়ন, শিল্পপতি হওয়া, আগামীতে রাজনীতি করব না করব না বলেও রাজ্যসভায় উনি চলে যেতে পারেন, এই সম্ভাবনাগুলো কি আর এই চাকরিহারা বেকার ছেলে ভাই বোনগুলো দিতে পারে? বাবু, দিতে পারে না। তাই সৌরভ গাঙ্গুলি ভালো করেই জানেন যে কিভাবে কোন দিক দিয়ে কি করলে পরে বামেদের সময় ক্রিম খাওয়া গেছে, আজও ক্রিম খাওয়া যাবে, আগামীতে রাজ্যে অন্য কেউ আসলে আবার তিনি ক্রিম খেতে পারবেন, তিনি জানেন। তাই এই অরাজনৈতিক মুখোশ তিনি পরে থাকেন।